সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বলতে পারো অনেকটাই সকাল, সাড়ে ছটার মতো বাজে। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ এই সকালের দিকে না সোনাই আবার দেখছি এ দুদিন ধরে খুব সকালে করে উঠে পড়ে, তারপর আর ঘুমাতে চায় না। তো আমারও আর ঘুমটা ভেঙে গেছে যেহেতু, আর বিছানার মধ্যে থাকতে ইচ্ছে করছিল না। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও উঠে পড়লাম, যে কাজ তো করতেই হবে, না হলে আবার এদিকে কাজ বাজে দেরি হয়ে যায়। তারপর আবার আমার মেয়ে এদিকে খাওয়ার জন্য কান্নাকাটি করে। আমার বড় মেয়ে দশটা বাজলেই বলবে আমাকে ভাত দাও, ভাত লাগবে, ভাত খাবো। তখন শুনতেও ভালো লাগে না। আর যেহেতু এখন ছোটো বাচ্চা না, দেখবি এই কাজ বাজ করতেই অনেকটা সময় হয়ে যায়। এর মাঝখানে উঠে পড়বে, ওকে নিতে হবে, খাওয়াতে হবে, এইভাবেই অনেকটা সময় চলে যাবে। তো এর জন্যই সকাল সকাল উঠেছি। তো এদিকে আজকে তো আবার হলো ছাব্বিশে জানুয়ারি। তো আমার মেয়ে আবার আজকে স্কুলে যায়নি, কারণ আজকে খুব কুয়াশা পড়েছে আর ও আজকে টের পায়নি। আর আমিও আজকে আর ডাকলাম না, খুব কুয়াশাও পড়েছে যে ঘুমাক। তো এদিকে তারপর এই যে কাজে বাজে হাত লাগালাম। আমার শাশুড়ি এদিকে দেখতে পারলে গরু গোয়াল ঘর থেকে গরু বের করলো, বের করে গরুটাকে বাঁধলো, আর গরু ওদিকে খড় খাচ্ছে, আর আর মা এদিকে গোবর ফেলে দিল। তো তারপর যে মাও এদিকে কাজ করা শুরু করে দিয়েছে, উঠোন উঠোন ঝাড় দিল। আমি এদিকে ঘর টরগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে বাসি বাসন মাজলাম, মেজে রাখলাম। তারপর এই যে এদিকে তার মাঝখানে আমার সোনাই উঠে পড়েছে, ওকে তারপর খাওয়ালাম। তারপর আবার ঘুমিয়ে পড়েছে, আবার ঘুম পাড়িয়ে রেখে চলে আসলাম আবার কলের পাড়ে। এদিকে আমার বরের শার্ট তারপর গেঞ্জি কেচে দিলাম, কেচে দিলাম মানে ভিজিয়ে রাখলাম আর কি সার্ফ দিয়ে। তারপর এদিকে আমার সোনামার এখন কাপড়গুলো কাচবো। আর তারপর এসে আমার বরের গেঞ্জি আর কাপড়টা আর কি, গেঞ্জি তারপর শার্ট কেচে দেবো। একটুখানি উল্টো পাল্টা হয়ে যায় ভয়েস দেওয়ার সময়, বলতে চাই একটা বলে ফেলি আর একটা। তো এদিকে মোটরটা ছেড়ে দিয়ে আসলাম, কলটা পাম্প দিচ্ছি না, তার কারণ হচ্ছে মানে কলটা না পাম্প দিলে না কোমরটা দেখি ব্যথা হয়ে যায়, মানে বেশি পাম্প দিলে। এর জন্য আজকে আর কলটা পাম্প দিব না, কারণ সকালের দিকে বাসন আবার কল পাম্প দিয়ে মেজেছিলাম, ধুয়েছিলাম আর কি। তো এর জন্য এখন কাপড়গুলো একটুখানি মোটর দিয়ে কেচে দিই। আর এদিকে না সেলাইয়ের জায়গাটাও ব্যথা করে, কারণ কলটা পাম্প দিতে তো একটুখানি প্রেশার দিতে হয় না হাত দিয়ে, তাই তো এর জন্যই বেশি একটা সাহস করলাম না। তো এদিকে কাপড়গুলো আর কি কেচে দিচ্ছি, দেওয়ার পর এর মাঝখানেই মানে আমার সোনামা আবার উঠে পড়বে। তো ওই জামাগুলো তারপর কেচে টেচে আর কি ড্রামটার মধ্যে রেখে দিয়েছি, তারপর শুকোতে দিয়েছিলাম। আর বাইরে দেখো কি কুয়াশা, কুয়াশার জন্য একটু পরে দেখতে পারবে, কিছুই দেখা যাচ্ছিল না। তো আজ আমরা তো আবার অসুস্থ, আমার ঠাকুমা শাশুড়ি যে মারা গেছে আজকে নিয়ে চার দিন হলো, না চার দিন, হ্যাঁ চার দিন হলো, তেইশে জানুয়ারি মারা গেছে রাতের দিকে। তো আমাদের তো এখন আবার খাওয়া দাওয়া নিরামিষ করতে হয়, হলুদ ছাড়া, তারপরে দিকে লঙ্কা ছাড়া, লঙ্কা খাই হলুদ খাই না, শুধু হলুদ খাই না, এদিকে ফোড়ন ফোড়ন খাই, পাঁচ ফোড়ন শুধু দিই, নিরামিষ আর কি খাই। তো তোমরা হয়তো ভাববে কেন আবার মানে মারা গেছে ঠাকুমা শাশুড়ি লঙ্কা খাই, এদিকে হলুদ খাই না, আবার পাঁচ ফোড়ন খাই। তো আসলে না আমার যে ঠাকুমা শাশুড়ি মারা গেছে, নিজের ঠাকুমা শাশুড়ি না, নিজের না বলতে হচ্ছে মানে আমার শ্বশুরমশাইয়ের যে বাবা, মানে আমার শ্বশুরের যে আগের মা আর কি, আমার শ্বশুরমশাইয়ের যে মা ছিল ওই মা মারা গেছে, তারপর আর কি আবার বিয়ে করেছিল। তো এই ঠাকুমার না কোনো বাচ্চা নেই, তো বলতে পারো এমনিতেই সংসার করেছিল। আর সবাই বলে যে যদি বাচ্চা কাচ্চা না থাকে তাহলে ওই ওষুধ লাগে না, লাগেই না বলতে পারো, মানে চার দিনে আর কি উঠা যায়। তো তবু যেহেতু আমার মানে শ্বশুরমশাইয়ের বাবা সংসার করেছিল, তাই ওই হিসেবেই আমরা ওষুধটা আর কি খাটবো। তো তবু অনেকে বলেছিল যে আমাদের তিন দিন খাটতে, তো আমার কাকা শ্বশুর যেহেতু মুগ মুগ আগুন যে করে দিয়েছিল, তো ওই হিসাবে আমরা তেরো দিন আর কি থাকবো। তাই সবাই বলেছে যে মানে হলুদ ছাড়া এমনিতে নিরামিষ খেতে, তো তাই আর কি হলুদ ছাড়া এদিকে নিরামিষ খাই। আর দেখবে হলুদও মনে হয় যেন একটা তরকারির মধ্যে আলাদা স্বাদ আনে, হলুদ ছাড়া না দেখতেও কেমন লাগে। আর আমার মেয়ে তো খেতে চায় না, কারণ শ্বশুরমশাই যখন মারা গেছে তখন এইভাবে খেতে হয়েছিল। আর আমরা তো বড় না, আমরা তো সবই বুঝি, ও তো ছোটো বাচ্চা বুঝতেই চায় না, কিন্তু আবার ভালো করে বুঝিয়ে বলে তখন খায়, অতটা বাহানা করে না। তো এদিকে বানিয়ে নিলাম লুচি, তার সাথে বানালাম সুজি, কারণ খুব খিদে পেয়ে গেছে, দশটা বাজতে চললো, তোর জন্য লুচি সুজি বানালাম। আর আমার মেয়ে আবার মানে লুচি সুজি এসব যদি ওকে দেওয়া যায় রুটি, ও কিন্তু খুব ভালো খায়, তাহলে আর ভাতের কথা বলবে না। তাই ওকেও দিলাম। এদিকে ওর বোনকে কোলে নিয়ে বসেছিল, তো আমি বললাম আমি খাবারটা বেড়ে দিই, ওর বাবারটা দিলাম আর ওকে দিলাম, ওরা খাচ্ছে। আর আমি এখন এই যে সোনামাকে নিলাম, তারপর আবার লুচি ভাজবো, ভেজে আমি আর আমার শাশুড়ি খাবো। তো এদিকে একটুখানি রোদে দাঁড়ালাম, সকালে যেরকম কুয়াশা ছিল মনে হচ্ছিল রোদ উঠবে না, কিন্তু তারপর খুব সুন্দর রোদ উঠেছে। তো এদিকে এই দেখো তোমাদের দুপুরে রান্নাবান্নাও দেখাই। দুপুরে রান্না করেছিলাম, দুধ ছিল ঘরে, দুধটা ফাটালাম, ফাটিয়ে পনির বানিয়েছি, তার সাথে সয়াবিন ছিল, আলু দিয়েছিলাম, দিয়ে যে তরকারি করেছি দেখতে পাচ্ছ সাদা সাদা তরকারি। আর তার সাথে এখন করব হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা করব, এই দিয়ে আর কি খাবো। আর আমার শাশুড়ি আজকে খাবে না, তার কারণ আজকে আমার শাশুড়ি উপাস আর কি, একাদশীর উপবাস, তাই আমরা তিনজন শুধু খাবো। এই যে দেখতেই পাচ্ছ আলু ভাজা কেটে নিয়েছি, তো তারপর আর বেগুন ভাজা করিনি, আলু ভাজা দিয়ে খেয়েছি। সাদা তেল দিয়ে খাচ্ছি, তার মধ্যে হলুদ ছাড়া না বেগুন ভাজা কীরকম একটা দেখা যাবে, তাই আলু ভাজাটাই ঠিক আছে। একটুখানি লাল লাল করে ভেজেছি, হলুদ ছাড়াও কিন্তু দেখতে খারাপ লাগে না, আর খেতেও খুব ভালো লাগে হয়েছিল। তো এদিকে তারপর আবার সন্ধেবেলার দিকে চলে আসলাম, আমার ননদরা আসলো একটু আগেই। তো আমার ননদরা দুদিন থাকবে। আজ আসলে আমার পাশের বাড়ি আমার মামা শ্বশুরের বাড়ি, ওই মামা শ্বশুরের বাড়িতে আজকে অনুষ্ঠান হয়েছে, তো আমরা যেহেতু অসুস্থ তাই যেতে পারলাম না, এর জন্যই আমার ননদরা এসেছে। তো আমাদের বাড়িতে থাকবে ওরা, তো নিরামিষে আমরা যেভাবে খাই এভাবেই খাবে, মানে আমাদের বাড়িতে খাবে না, খাবে আমার মামা শ্বশুরের বাড়িতেই, তো থাকবে আমাদের বাড়িতে। তো ওদের জন্য লুচি তো খেতেই পারবে না, তাই লুচি বানিয়ে দিলাম, চা দিয়ে খাবে। তো তার আগে আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে দেখতেই পাচ্ছ একটা মাত্র লুচি ভাজলাম, আর লুচিগুলো কিন্তু এত সুন্দর ফুলেছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার না করে পারলাম না, সবগুলো লুচি খুব সুন্দর ফুলেছে। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম কিন্তু চা, তো চাটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। তো লুচিগুলো ভেজে তারপর আবার চাটা একটুখানি গরম করতে হবে। তো এদিকে আমাদের তো চা খাওয়া হয়ে গেছিলো সন্ধ্যাবেলার দিকে, তো আবার আরেকবার বানালাম।
তো চলো তিনটের মতো লুচি ভাজাই তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর আর শেয়ার করিনি। তারপর তাড়াতাড়ি করে ভেজেছিলাম, না হলে এদিকে অসুবিধে হয়ে যাচ্ছিলো। তো এই যে দেখতেই পাচ্ছ চা, তার সাথে লুচি। তো চলো ওদেরকে দিয়ে।